নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনাদের আজকে যেটা সর্বপ্রথম যেটা জব ভ্যাকেন্সি, এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আর্জেন্টলি রিকোয়ার্ড দেখতে পারবা, আর্জেন্টলি রিকোয়ার্ডে রিসেপশনিস্ট, আপনারা এখানে রিসেপশনিস্ট পোস্টে আমার যারা বোনরা আসুন আপনারা এখানে কাজ করতে পারবা। এবং সেকেন্ড যেটা পোস্ট আছে এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট মেল ক্যান্ডিডেট, আমার বাইরে যারা আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে মার্কেটিং এক্সিকিউটিভ অফিস অ্যাসিস্ট্যান্ট লগে আপনাদের কাজ থাকবো ফরেন এভিয়েশনস একাডেমি ইন গুয়াহাটি। তো কাজটা যেটা আপনার এখানে গুয়াহাটির মধ্যে থাকবো, যারা আপনারা গুয়াহাটিতে গিয়ে কাজ করতে চান বা গুয়াহাটি যারা ভিউয়ার্স আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। নো অ্যাপ্লিকেশন ফিস, এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস দিতে লাগতো না। আপনারা কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ যেটা আছে আপনারা এখানে দেখতে পারবা। রিজিউম আপনারা এখানে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। Nine one seven five double seven nine one nine nine two seven এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে এই কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হতে পারে, তো আপনারা এখানে ইন্টারভিউর জন্য রেডি থাকুন। সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সিটা, এখানে অনেকটা পোস্টে কাজ করার সুযোগ আছে, আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে দেখতে পারবো আপনারা reputed company having its regional office at Guwahati invited candidates for following position. আপনারা কাজটা যেটা এখানে গুয়াহাটির মধ্যে থাকবো, গুয়াহাটির যারা ভিউয়ার্স আছেন অথবা গুয়াহাটিতে গিয়ে যারা কাজ করতে চান আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। সর্বপ্রথম পোস্ট যেটা এখানে দেখতে পারবা অফিস পিয়ন কাম কুক, আপনারা এখানে অফিস পিয়ন এবং কুকের পোস্টে আছে। কোয়ালিফিকেশন হলো টেন পাস, স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ, depending on depending on experience, আপনার কাজের অভিজ্ঞতার উপরে স্যালারিটা আপনার ডিপেন্ড করবো। এক থেকে দুই বছর আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। সেকেন্ড যেটা হলো হাউসকিপিং, ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো হাউসকিপিং ওয়ার্কে। আপনারা যারা হাউসকিপিং ওয়ার্কে এক বছরের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি সেম আপনাদের আলোচনা সাপেক্ষ, ডিপেন্ডিং অন এক্সপিরিয়েন্স, আপনার কাজের উপরে কাজের অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা আপনারা নির্ভর করব। সেকেন্ড যেটা তিন নম্বর যেটা পোস্ট হলো আপনারা রিসেপশনিস্ট পোস্টে আপনারা কোয়ালিফিকেশান দেখতে পারবা এইচএস পাস, যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Good looking with computer knowledge M S Office, আপনারা যারা এখানে কম্পিউটারে ভালো নলেজ আছে দেখতে পারবা এমএস অফিস, ওয়ার্ড, এক্সেল যেগুলো আছে এগুলাতে যদি আপনারা নলেজ থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফ্লুয়েন্সি স্পিকিং অ্যাসামিস, হিন্দি এবং ইংলিশ এই তিনটা ল্যাঙ্গুয়েজ আপনারা ভালোভাবে স্পিকিং জানতে লাগবো আপনারা।
এক্সপিরিয়েন্স যেটা যেটা দেখতে পারবো ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স। স্যালারি যেটা হলো আপনারা এখানে আপনার কাজের অভিজ্ঞতার উপরে নির্ভর করে আপনার স্যালারিটা ডিপেন্ড করবো। নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস দিতে লাগতো না। মেইল যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারবেন Jupiter group H R department at the rate Gmail dot com. Last date হলো সাতাইশ তারিখ। সাতাইশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকে যেটা লাস্ট ভ্যাকেন্সি এখানে দেখতে পারবা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। Required boy and girl for marketing marketing of trading in cafes and retail stores. আপনারা এখানে কেপস কেপসে এবং রিটেল যেগুলো স্টোর আছে এইগুলাতে গিয়ে আপনারা ভিজিটিং করতে লাগবো। ফ্লুয়েন্ট যেটা দেখতে পারবো ফ্লুয়েন্ট ইন ইংলিশ এবং দুই চাকার বাহন থাকতে লাগবো। দুই চাকার যারা বাহন আছে এবং ভালোভাবে ইংলিশ আপনারা জানা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। প্লিজ মেল মেল দেওয়া আছে আপনারা দেখতে পারবা mail at the rate blue river dot co dot in. এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আঠাশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা শর্টলিস্ট দিবা এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হতে পারে, তো আপনারা এখানে ইন্টারভিউর জন্য তৈরি থাকুন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।